প্রিয় দর্শক, স্বাগতম আপনাদেরকে ট্রু লাভ ইমো চ্যানেলের আর একটি নতুন ভিডিওতে। আপনারা দেখছেন ট্রু লাভ ইমো চ্যানেল। এই চ্যানেলে সবসময় পাত্রীর বিজ্ঞাপন দেওয়া হয় সম্পূর্ণ বিনামূল্যে, কোনো প্রকারের টাকা পয়সা নেওয়া হয় না। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই ভিডিওতে পাত্রীর সাথে যোগাযোগ করার জন্য ফোন নাম্বারটি দেওয়া থাকবে। যদি টানা খিচা বা স্কিপ করেন ফোন নাম্বারটি খুঁজে পাবেন না। আজ সর্বপ্রথমে আমি ফোন নাম্বারটি দিয়ে নেব আপনাদেরকে, তারপরে পরিচয় পর্বে যাব। নাম্বারটি হলো zero one eight three four five four five six six two. নাম্বারটি আমি আবারও বলি, zero one eight three four five four five six six two. এটা হচ্ছে যোগাযোগের ফোন নাম্বার। সরাসরি দেখা না করে আর্থিক লেনদেন করবেন না। আজকে মেয়ের নাম হচ্ছে লিমা আক্তার। হ্যাঁ দর্শক, আজকে আমরা লিমা আক্তারের জন্য পাত্রী চাচ্ছি। বাড়ি হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রামের মেয়ে লিমা আক্তার, চট্টগ্রাম সাতকানিয়া। বাবা ব্যবসায়ী, মা গৃহিণী। ফ্যামিলিগত অবস্থা মধ্যবিত্তিক, বয়স একুশ বছর, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, গায়ের রং ফর্সা সুন্দরী, দুই ভাই বোন, ভাই ছোট মেয়ে বড়। আরও কিছু জানার থাকলে যেই নাম্বারটি দেওয়া হয়েছে সেখানে ফোন দিয়ে জেনে নেবেন। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ করলাম।